হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। বড় গামলার ড্রাগন গাছগুলোতে আমি যে স্ট্রাকচারগুলো লাগিয়েছিলাম তাতে একটু সমস্যা দেখা দিয়েছে। সমস্যা বলতে সেরকম কোনো জটিল সমস্যা না, স্ট্রাকচারগুলো যেন বেশি ভারী না হয়ে যায় তার জন্য উপরের এই রিংগুলোকে সরু লোহার রড দিয়ে বানিয়েছিলাম। তাই ডালগুলো যত লম্বা হয়ে স্ট্রাকচারের নিচে ঝুলছে ততই ডালগুলোতে প্রেসার পড়ছে, যার ফলে ডালগুলোতে দাগ পড়ে যাচ্ছে। অবশ্য এই সমস্যার খুব সহজ একটি সমাধান বের করে নিয়েছি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই সমস্যার সমাধান করছি। এই রাবারের জলের পাইপটি ফুটো হয়ে অনেক দিন ধরে আমার ছাদে পড়েছিল। এই পাইপটি দিয়েই আজকে আমি আমার স্ট্রাকচারের সমস্যার সমাধান করব। এই রাবারের পাইপটিকে স্ট্রাকচারের রিংয়ের চারিদিকে লাগিয়ে দেব। গোটা পাইপটিকে তো আর রিংয়ে এইভাবে লাগানো যাবে না, তাই পাইপটিকে প্রথমে ব্লেড দিয়ে কেটে নিলাম। এবারে কাটা পাইপটিকে রিংয়ের রডে ভালোভাবে পেঁচিয়ে পেঁচিয়ে লাগিয়ে নেব। পেঁচানো রাবারের পাইপটিকে বাঁধার জন্য আমি নিয়েছি জিপ লক। এই জিপ লকের বাঁধন খুব টাইট হয় এবং এটি প্লাস্টিকের হওয়ার ফলে সহজে নষ্ট হবে না। ড্রাগন গাছের স্ট্রাকচারে টায়ার লাগালে একটু ভারী হয়ে যাবে বলেই আমি আমার ছাদে লাগানো ড্রাগন গাছের একটিতেও টায়ার লাগাইনি। স্ট্রাকচার বেশি ভারী হয়ে গেলে আবার ঝড় বৃষ্টিতে ড্রাগন গাছ হেলে যাওয়ার ভয় থাকে, তাই এইভাবে হালকা স্ট্রাকচার তৈরি করেছিলাম। স্ট্রাকচারগুলো একেবারে পারফেক্ট হয়েছে, তবে যে সমস্যাটা হচ্ছিল সেটা এই রাবারের পাইপটি লাগানোর পর আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে।
এখন ড্রাগন গাছের ডালগুলো যতই লম্বা হয়ে ঝুলে যাক এবং প্রেসার পড়ুক, ডালে কিন্তু আর দাগ লাগবে না।
বৃষ্টি কম গিয়া।
বৃষ্টি কম গয়া,
বৃষ্টি কম গিয়া।
বৃষ্টি ছুট গয়া,
বৃষ্টি কম গিয়া।
ব্যাস, মিশন কমপ্লিট। এবারে বেড়ে থাকা জিপ লকগুলোকে কেটে ফেলবো। এর মধ্যে আবার বৃষ্টিও চলে এসছে। এই প্রচণ্ড গরমের দিনে বৃষ্টিতে ভিজে ভিজে ড্রাগন গাছের পরিচর্যা করতে কিন্তু একটুও মন্দ লাগেনি।
বৃষ্টি কম গিয়া। কি করছে? ওইখানে কাটলে কি হয়? না কত আমার দোষ।
না কাটলেও আবার দোষ।
ওইটা কি? ওইটা দেখতে পাও না তুমি কি কানা?
হুম।
ও ছুটিতে পুরো মনটা পাকলা করে দিই আমার চুলটা। ওই কোথায় যাচ্ছিস পালাচ্ছিস? ওই আমাকে ছাতা দিয়ে দে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর কাছে।